Goalpara জেলার পাইকান সংরক্ষিত বনাঞ্চলে শনিবার উচ্ছেদ চালিয়ে খালি করা হয় 140 হেক্টর জমি। উচ্ছেদের বলি পরিবারগুলো খোলা আকাশের নিচে এসে দাঁড়িয়েছে। পরিবারগুলো এখনো ঘরের মায়া ছাড়তে পারেনি। আজও তারা সেই অঞ্চলেই দিন কাটাচ্ছেন। তবে তাদের যাবার জায়গাও নেই। আজও অঞ্চল জুড়ে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। গোয়ালপাড়া থেকে প্রতিনিধি রশিদুল হোসেনের প্রতিবেদন দেখুন।
দেখো, এই মুহূর্তে রয়েছে আমি আশুডুবি বিদ্যাপাড়াতে এবং কাল এই জায়গাতে কিন্তু প্রশাসনের উচ্ছেদ অভিযান চালিয়েছিলেন এবং এই জায়গায় 1080টি পরিবারকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। সহযোগী সঞ্জীবী ছবি দেখাবো, আমি দেখাচ্ছি। এই জায়গায় কিন্তু প্রশাসনে গতকাল উচ্ছেদ অভিযান চালিয়েছিলেন এবং পাইকান সংরক্ষিত বনাঞ্চলের 140 হেক্টর জমি বেদখল মুক্ত করা হচ্ছে। আমি দেখাচ্ছি এই জায়গায় কিন্তু যে সকল পরিবার ছিলেন তিনিরা পাকা ঘরবাড়ি বানিয়েছিলেন এবং তিনিরা দীর্ঘদিন ধরে এই জায়গায় বসবাস করে আসছিলেন বলে তিনিরা দাবি করেছেন। আমি কথা বলতে চেষ্টা করব কালকের যে পরিবেশ, সেই পরিবেশের পরে গতকাল এক যুদ্ধ সদৃশ পরিবেশ দেখা গিয়েছিল এবং আজ দেখা যাচ্ছে এই জায়গার যে সকল পরিবার ছিলেন তিনিরা কিন্তু আজ মুক্ত আকাশের তলে দিন কাটাচ্ছেন। আমি কথা বলতে চেষ্টা করব, কি বলবেন, কাল প্রশাসনে উচ্ছেদ অভিযান চালাইছিল, আজ সেই পরিবারগুলো এখানে সেখানে তিনিরা সময় কাটাচ্ছেন।
আসলে খুবই দুর্ভাগ্যজনক কথা এটা। আমরা দেখেছি এখানে মানুষদেরকে উচ্ছেদ করে যেভাবে মানে আকাশের তলে নিক্ষেপ করেছে। এখানে আমরা দেখেছি যে এই উচ্ছেদ সম্পর্কে এই জায়গাটাকে সম্পূর্ণরূপে একটা ষড়যন্ত্র বলি হওয়া আমাদের লক্ষ্য হচ্ছে। এখানে আমি একজন বৃদ্ধ মানুষের আধার কার্ড এবং I card আমি নিয়েছি। এখানে লেখা আছে স্পষ্টভাবে আশুডুবি গোয়ালপাড়া, কিন্তু এইটা জায়গাটা পাইকার নয়। কিন্তু এই জায়গাটাকে বলপূর্বকভাবে ষড়যন্ত্রভাবে ম্যাপিংয়ের মাঝে খেলিমেলি করে এই জায়গাটাকে পাইকান বানাইয়া এই জায়গাটার ভিতরে উচ্ছেদ করেছে। গতিকে উচ্ছেদ করাটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক কার্য, অমানবীয় কার্য। এই কার্যকে আমরা ধিক্কার দিছি, আমরা নিন্দা করেছি। এই ধরনের কার্য আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মাকে করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, এই ধরনের কাম যাতে উনি আরও আগামীতে না করে।
এই জায়গায় যে সকল পরিবার ছিলেন তিনিরা দাবি করেছেন 70-80 বছর হলো ইনিরা বসবাস করে আছেন।
হ্যাঁ, এই জায়গায় যে যতটি পরিবার আছে সব পরিবারে কমসে কম এইখানে 70, 80, 50 বছর থেকে এই যে যুগ যুগ ধরে এই জায়গায় বসবাস করে, কিন্তু তারপরেও সরকার এই পরিবারদেরকে উচ্ছেদ করলো যে এটা পাইকান বনাঞ্চল বইলা ঘোষিত করে উচ্ছেদ করলো। অ্যাকচুয়ালি এটা পাইকান বনাঞ্চল না, এটা আসলে আশুডুবি রেভিনিউ ভিলেজ আছিল, এটাকে ষড়যন্ত্রভাবে পাইকান বনাঞ্চল বানায়া এটাকে উচ্ছেদ করা হয়েছে। আর যদি উচ্ছেদ করা হয়েছে, উচ্ছেদ করার পর মানুষদের যে সংস্থাপন দেওয়া লাগবে, সংস্থাপনের ব্যবস্থা কিন্তু সরকারে করে নাই। যে মানুষটি যে উচ্ছেদ করার পরে কই যাব, কোন জায়গায় যাব, এই ছোট ছোট বাচ্চাগুলা এরা কি দোষ করছিল, এদের কি দোষ, এদের ভবিষ্যৎ কি হবে, এদের শিক্ষা জীবন কি হবে, এরা কি আগে বাড়তে পাবে? একটা ঘর বানাইতে একটা পরিবারকে কমসে কম 10 বছর 15 বছর খাটনি করা লাগে, তারপরে একটা সুন্দর ঘর তুলবার পায়। কিন্তু এইটা ঘর এক সেকেন্ডের মধ্যে সরকারে যে ভাঙিয়ে দিল, এটা একবার চিন্তা করলো না মানুষদের কথা। এটা আমরা সরকারকে আহ্বান জানাইছি যে এই মানুষটির ব্যবস্থা।
আজও ছোট ছোট বাচ্চা নিয়ে তিনিরা এই নিচে রয়েছে।
হ্যাঁ, আমরা কইতে পারি যে আজকেও ছোট ছোট বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবো, এই বাচ্চাগুলি কি জানে কি আমাদের সাথে কি হয়েছে, উচ্ছেদ হয়েছে, উচ্ছেদ হওয়ার পরে আমরা কোন জায়গায় যা থাকমু, কি খামু, কোনো ধরনের কিন্তু সরকারে এটা চিন্তা করে নাই। তো ওরা যুগ যুগ ধরে বসবাস করতেছিল, সেই জায়গাটার থেকে একজন মানুষকে কালকা উচ্ছেদ করে উঠাইয়া দিলে সেই মানুষটা যাবে কোন জায়গায়? যাওয়ার জন্য জায়গা তো থাকা লাগবে। সরকার জায়গা কইরা দিছে নাকি, ব্যবস্থা কইরা দিছে নাকি যে এই মানুষটি যাবে? এই মানুষটি তো ভারতীয় নাগরিক, এই মানুষটির তো বসবাস ভারতে থাকার অধিকার আছে। যেহেতু বাচ্চাদের, এনাদের বাচ্চাদের অবস্থা কি হবে?
কি বলবেন?
দেখেন, আমি প্রথমে বলতে চাই যে আসাম সরকারে সম্পূর্ণভাবে মানব অধিকার উল্লঙ্ঘন করেছে। আর আমাদের ভারতীয় মানুষকে বিদেশি সাজানে এখানকার মানুষগুলোকে উচ্ছেদ করা হয়েছে। আর উচ্ছেদ করার পরে দেখা গেছে কিন্তু একটা মানুষকে বিদেশে বাংলাদেশে বিতরণ করতে পারে না, কারণ এগুলো ভারতীয় মানুষ। যদি ভারতীয় মানুষ হয় তাহলে এদেরকে উচ্ছেদ করার পূর্বে এদেরকে পুনর্সংস্থাপন দিতে লাগবে। পুনর্সংস্থাপন না দিয়ে এই মানুষগুলো সম্পূর্ণভাবে এক দমনমূলক নীতি নিয়ে মানুষগুলোকে হারাহাস্তি করা হয়েছে। গতিকে আমরা আসাম সরকারের দাবি জানাতে চাই যে এই মানুষগুলো উচ্ছেদ করার পূর্বে পূর্ব সংস্থাপন দেন, তারপরে মানুষগুলোকে উচ্ছেদ করেন। আরও কিছু ছোটো ছোটো শিশু আছে, এনারা পড়তে পারবে না, এদের শিক্ষা জীবন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল।
দাদা, আপনার বাসা এই জায়গায় ছিল?
এই জায়গায় এটাই, এটাই আমরা।
এই জায়গায় ছিল। কত বছর হলো আপনি এই বসবাস করেছিলেন?
এটা তো বসত পুরাটা বসতি। আমি এসে 98 সনে এতে বাড়ি করছি। আমি নদীত ভেঙে যাওয়ার পরে আফতাবউদ্দিন মোল্লার সমষ্টি 1998 সনে আমি এতে বাড়ি করছিল।
1998 সালে আছে।
আমার দেবতাই আমাকে এতে লই আইছিল, আমি সরু আছিল তেতিয়া। তো এখন তো সরকার উচ্ছেদ করে দিলাম, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
আগে আপনার বাসা কই আছিল?
লক্ষ্মীপুরের এই জলে গোয়ালপাড়া জেলার, হ্যাঁ গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুরত জলেশ্বর সমষ্টি আছিল।
গোয়ালপাড়া জেলাতে ছিল। আপনাদের পাকা ঘর।
হ্যাঁ, পাকা ঘর চার আছিল, এবার লেবারি কাম করি এইবিলাক বানাইছিল, এতিয়া তো ভাঙে দিল। মোর ছোৱালীবিলাক, এটা ছোৱালী হাই সেকেন্ডারি পড়ি আছে।
দেখো, আমি দেখাচ্ছি এখানকার পরিবেশ দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি। সহযোগী সঞ্জীবকে অনুরোধ জানাচ্ছি এখানকার ছবি দেখাতে। কাল যেহেতু এই জায়গায় উচ্ছেদ অভিযান চালাইছিল প্রশাসনে এবং পাকা ঘরবাড়ি বুলডোজারের মাধ্যমে ভেঙে দেওয়া হচ্ছে এবং আজ কিন্তু আজও দেখা যাচ্ছে একই পরিবেশ। আজ প্রশাসন যথেষ্ট, আজও প্রশাসন সষ্টম হয়ে আছে এবং আজও পুলিশ প্রশাসন দেখা যাচ্ছে। পুলিশ প্রশাসনের যে চালচলন এখানে দেখা যাচ্ছে। আজ এই জায়গায় কিন্তু এই জায়গার যে সকল পরিবার তিনিরা বলে দিচ্ছেন যে তিনিদের কোনো মাটি বাড়ি নেই, কোনো বাসা নেই, বিকল্প কোনো ব্যবস্থা নেই, যার ফলে তিনিরা এখনও কিন্তু এই জায়গায় আছেন এবং এই জায়গার যে মায়া মমতা তিনিরা ছাড়তে পারেন নাই এবং তিনিদের যেহেতু মাটি বাড়ি নাই, গতিকে তিনিরা কই যাবে সেই নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন তিনিরা। আর এই জায়গায় কোনো পদ্ধতি তিনিরা ছাড়তে ইচ্ছা করেন নাই বলে স্পষ্ট করে দিচ্ছেন। ক্যামেরা পার্সন সঞ্জীবের সঙ্গে আমি রশিদুল হোসেন, NKTV Bangla.